ভিউ আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে একটা আমি বায়ুবেষ্ণওয়ালা কনডোম নিয়ে এটা হচ্ছে একটা বায়ুবেষ্ণওয়ালা কনডোম এটাতে আপনি আপনার স্ত্রীকে সম্পূর্ণ তৃপ্তি দিতে পারবেন তো এটা ব্যবহারের নিয়ম আমি বলে দিচ্ছি আজকে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তো এটা আপনারা কীভাবে ইউজ করবেন আমি বলে দিচ্ছি এটা আপনারা এইভাবে আর কি করবেন এটা কন্ডমের ভিতরে আর কি এই যে খোঁজ জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটার মধ্যে এইভাবে বায়ু বিষণটা লাগিয়ে নেবেন এই যে বাইবিশনটা লাগানো শেষ তো এই যে এখন এটা কিন্তু লক লক সিস্টেম আছে আপনারা যখন আপনাদের এই দিকটা প্রবেশ করবে এই দিকটা আপনাদের এইটা থাকলে তো এটা লক হয়ে যাবে তো বাইবিশনটা ভিতরে থাকবে যখন আপনার স্ত্রীর সাথে আপনারা সহবাস করতে যাবেন তখন বাইবিশনটা এই যে মাথার মধ্যে এটা এমন করে চাপ দিয়ে নিবেন চাপ দিলেই এটা অন হবে এটা তো এখন আমি চাপ এই যে দেখছেন আমি এটা চাপ দিয়ে অন করে নিচ্ছি বাট এটা দেখা যাচ্ছে না ভিডিওর মধ্যে তো আপনারা যখন এটা ব্যবহার করবেন সহবাস করবেন সহবাসের ক্ষেত্রে এটা আপনারা এই যে এরকম করা এরকম করা চাপ দিয়ে নেবেন এরকম করা চাপ দিলেই এই যে এটা অন হবে আবার এরকম করে চাপ দিলেই এটা অফ হয়ে যাবে বুঝছেন তো এটা এইভাবে ব্যবহার করবেন আর এটাতে আপনি আপনার স্ত্রীকে সম্পূর্ণ তৃপ্তি দিতে পারবেন যখন এই আপনার এই জায়গায় থাকে এটা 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 অন অন করবেন করলে ফাল কি তো পারার কারণে আপনি আপনার স্ত্রীকে সম্পূর্ণ তৃপ্তি দিতে পারবেন এটা ওনার একটা ই জিনিসটা কি কাজ করবে তো এই এটা দেখতে পারছেন এটা কতটা একটা সফট এটা আপনি আমার হাতে যেহেতু দেখতে পাচ্ছেন এটা অনেক সফট এটা একটা সিলিকনের প্রোডাক্ট এটা যতই টানেন যতই করেন এটা ছিঁড়বে না ফাটবে না এটা ফাটার কোনো চিড়ার কোনো লক্ষণই নেই তো এই প্রোডাক্টটি আপনি আজই অর্ডার করে নিন আপনার আপনার স্ত্রীকে সম্পূর্ণ তৃপ্তি দিতে এই প্রোডাক্টটি আজই অর্ডার করুন আমাদের কাছে আমাদের বিজুর মধ্যে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে আপনারা ফোন নাম্বারটা নিয়ে অর্ডার করতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই প্রোডাক্টটি আপনি আজই অর্ডার করে নিন